গুড মর্নিং সবাইকে। আজকে 4ই ডিসেম্বর বুধবার, ভোর ভোর রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম এক শুভ উদ্দেশ্যে। প্রায় এক বছর পর আমার ছোটো ভাই আমেরিকা থেকে বাড়িতে ফিরছে, ওকে রিসিভ করার জন্য আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। ফাইনালি আমরা পৌঁছে গেলাম নেতাজি সুভাষ বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখন আমরা অপেক্ষায় আছি ভাইকে রিসিভ করার জন্য। ও ফাইনালি দীর্ঘ 1 ঘন্টা অপেক্ষা করার পর ভাইকে আমরা দেখতে পেলাম, কারণ ভাইয়ের ফ্লাইটটা প্রায় 1 ঘন্টা লেট ছিল, তাই ল্যান্ড করতেও দেরি হয়েছে। ভাইকে দেখার পর ফুল দিয়ে ওকে আমরা স্বাগত জানালাম। তারপর একে অপরের সাথে ফটো তুলতেই ব্যস্ত হয়ে পড়লাম। ব্যস্ততার মধ্যে আর ভাইকে আমার welcome জানিয়ে ওঠা হয়নি। ভাইকে আমি বাড়িতে গিয়েই welcome জানাবো, তাই ভাইকে নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হব। দেখা হচ্ছে বাড়িতে গিয়ে।
গেটে দাঁড়িয়ে আছে, এখন গেটটা আমি খুলবো। Welcome to India. এই নাও, এটা তোমার জন্য। চলো এবার ঘরে যাওয়া যাক। এবার আপ্যায়নটা করা হবে। এখানে আমার ভিডিও শেষ করছি, টাটা। এরপর তো মজা আরো থাকবে। এসো, চলে এসো।